নমস্কার, জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আজ আমরা শ্রী নিত্যানন্দ প্রভুকে এবং তার আবির্ভাব সম্পর্কে জানব। শ্রীমন নিত্যানন্দ মহাপ্রভু হলেন দ্বাপর যুগের শ্রীকৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা বলরাম। দ্বাপর যুগের শ্রী বলরামই হলেন কলিযুগের নিত্যানন্দ প্রভু। এবার আমরা শ্রী নিত্যানন্দ প্রভুর আবির্ভাব সম্পর্কে জানব। দ্বাপর যুগের শেষে মাতা কুন্তি দেবী সহ পঞ্চপাণ্ডব ভ্রমণ করতে করতে রাঢ় দেশে প্রবেশ করে একচক্রা নামক গ্রামে কিছুকাল অবস্থান করছিলেন। তারা একচক্রা গ্রামের নির্জনে মহা আনন্দে অবস্থান করে একচক্রা ভূমির মনোহর প্রাকৃতিক সৌন্দর্য দর্শন করে মুগ্ধ হন। বিজ্ঞবর যুধিষ্ঠির মহারাজ মনে মনে বিচার করলেন যে অনেক দেশ ভ্রমণ করে দর্শন করেছি, কিন্তু একচক্রাভূমির ন্যায় পরম সৌন্দর্যে কোথাও মন আকৃষ্ট হয় নাই। তাই মনে হয় এই একচক্রাভূমি শ্রী ভগবানের লীলাস্থল। শ্রী ভগবান কৃপা করে যদি এই স্থানের মহিমা প্রকাশিত করেন তবেই এই ভূমির মহিমা জানা যেতে পারে। এভাবে মনে বিচার করতে করতে রাত্রি যখন প্রায় শেষ হয়ে আসলো, তখন শ্রীকৃষ্ণের কৃপায় নিদ্রা যুধিষ্ঠির মহারাজকে আকর্ষণ করল। তখন রোহিণী নন্দন শ্রী বলরাম একচক্রা গ্রামে যুধিষ্ঠির মহারাজকে রাত্রে স্বপ্নযোগে দর্শন দিয়ে শ্রী নবদ্বীপে মহাপ্রভু গৌরাঙ্গের আবির্ভাব ও একচক্রা গ্রামে তিনি স্বয়ং শ্রী নিত্যানন্দ রূপে যে আবির্ভূত হবেন তার ইঙ্গিত দিয়ে ভগবদ্ধাম শ্বেতদ্বীপের দর্শন প্রদান করে তিনি অন্তর্হিত হন। প্রাতঃকালে নিদ্রাভঙ্গ হলে যুধিষ্ঠির মহারাজ তার ভ্রাতাদের নিকট রাত্রির স্বপ্নকথা প্রকাশ করেন। কলিযুগে শ্রী বলরামই শ্রী নিত্যানন্দ প্রভু নামে বীরভূম জেলার ওই একচক্রা গ্রামে 1395 শকে মাঘ মাসের শুক্লা ত্রয়োদশী তিথিতে ইংরাজির 1473 খ্রিস্টাব্দে 12ই জানুয়ারি মধ্যাহ্ন সময়ে আবির্ভূত হন। তার পিতার নাম শ্রী মুকুন্দ বন্দ্যোপাধ্যায়। সমাজে তিনি হাড়াই পণ্ডিত বা হাড়ো ওঝা নামে পরিচিত ছিলেন। শ্রী নিত্যানন্দ প্রভুর মাতার নাম ছিল শ্রীমতী পদ্মাবতী দেবী। শ্রী নিত্যানন্দ প্রভুর পিতৃপুরুষ শাণ্ডিল্য গোত্রীয় রাঢ়ী শ্রেণীর ব্রাহ্মণ ছিলেন। হাড়াই পণ্ডিতের 7 পুত্র ছিলেন: নিত্যানন্দ, কৃষ্ণানন্দ, সর্বানন্দ, ব্রহ্মানন্দ, পূর্ণানন্দ, প্রেমানন্দ, বিশুদ্ধানন্দ। এদের মধ্যে নিত্যানন্দ প্রভু ছিলেন সর্বজ্যেষ্ঠ। এই হলো শ্রী নিত্যানন্দ প্রভুর আবির্ভাব কথা ও একচক্রা ধামের মাহাত্ম্য। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের কাছে অনেক অনেক করে শেয়ার করবেন। জয় শ্রী নিত্যানন্দ প্রভু। ধন্যবাদ।